এ বাবা, কি করছেন? ছাড়েন।
তুমি কি করতে নিয়ে এসেছো?
কে যে কোথায় থাকে কাউকে পাই না কাজের সময়। বুড়ো বয়সে কেউ আসে না, খালি সম্পত্তির জন্য আসে, আর কেউ না। ভাল লাগে না। বালিশগুলোই বা কোথায়, একটু শোবো তারও উপায় নেই।
বাবা, ও বাবা,
ও,
বাবা, ও বাবা,
আরে চিল্লাচ্ছ কেন? তা আমি কি কানে কালা নাকি? হ্যাঁ,
আপনাকে তো কখন থেকে ডাকছি।
কি হয়েছে?
আপনার জন্য একটা মেয়ে দেখেছি, আপনাকে দেখাশোনা করার জন্য।
খেয়ে নিয়েছ?
এই পুরোটা রে
ভালো করেছো, তো আমি পরে খাবো।
বলছি, আপনার জন্য একটা মেয়ে দেখেছি।
আরে বললাম তো খেয়ে নিয়েছো, পরে খেয়েও।
হাই কপাল, এই বুড়োকে নিয়ে তো পারি না আমি। বলছি আপনার জন্য একটা মেয়ে দেখেছি।
কি আমার জন্য মেয়ে?
আপনার জন্য
ছি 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 ছি, এই বয়সে আমার জন্য মেয়ে? ছি, এতদিন আমার জন্য মেয়ে দেখলে না, আর এই বুড়ো চুল দাড়ি চুল সব পেকে গেল, আর এখন তোমরা আমার জন্য মেয়ে। যখন আমি এতদিন কষ্টে কাটালাম, একা একা কাটালাম, আমার জন্য একটা মেয়ে দেখতে পারলে না, আর তো এখন মেয়ে দেখেছে। না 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 না, ছি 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 ছি, পাড়ার লোকে কি বলবে, ইজ্জত থাকবে না।
আপনাকে তো দেখাশোনা করবে সে। আপনার জন্য তো মেয়ে দেখেছি আমি।
হ্যাঁ, আমার জন্য বলছি তো, এই বুড়ো বয়সে আমার জন্য মেয়ে দেখেছে, ছি পাগল নাকি তোমরা? হ্যাঁ, মান সম্মান কিছু থাকবে না, রাখলে না আমার। ছি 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 ছি।
তো কি করবো, নিয়ে আসবো মেয়েটাকে? নিয়ে আসবো আমি? বলছি মেয়ে, আপনার জন্য যে মেয়েটাকে দেখেছি নিয়ে আসবো?
আনো একবার, যখন এনেছো তাহলে দেখি একবার, যাও
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
আনো
বসেন, আমি নিয়ে আসছি।
দেখি। দেখতে দোষ কি, সেরকম পছন্দ হলে নাই করেই নেব, করতে আর দোষ কি। দেখি পছন্দ হয় কিনা দেখি মেয়েটা। যখন তো এত করে বৌমা বলছে আমার জন্য মেয়ে দেখেছে, তাহলে করেই নেব, পছন্দ যদি হয়। দেখি আনুক আনুক আনুক, দেখি যা হয় হবে।
বাবা, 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 নিয়ে এসছি।
হ্যাঁ, এইটা
হ্যাঁ, এর নাম মালতী।
হ্যাঁ আমার জন্য।
হ্যাঁ।
নাম কি?
মালতী গো।
বৌমা, তাহলে আমি একে কথাবার্তা বলে নিই, দেখে নিই, তুমি ততক্ষণ একটু চা করবে ভালো করে। হ্যাঁ যাও একটু চা করে আসো।
ঠিক আছে, আমি চা নিয়ে আসছি।
হ্যাঁ
আমার লেগে এক কাপ করবে?
হ্যাঁ, এই 2 কাপ করবে।
ঠিক আছে।
বসো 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 বসো।
এইখানে বসে।
হ্যাঁ হ্যাঁ বসো।
কেমন আছো?
তুমি খুব ভালো দেখতে।
কেমন আছো?
আমাকে এখন নাচতে বলছো? এই বয়সে আমি নাচতে পারবো?
এ মনে হয় নিশ্চয়ই শুনতে পায় না।
কেমন নাচো কেমন নাচো বললে হবে?
কেমন আছো?
ও কেমন আছি, তার তো অত জোরে বলার কি আছে? হ্যাঁ,
আর গো তুমি শুনতে পাও না তাই।
কে বললো আমি শুনতে পাই না? কে বললো আমি শুনতে পাই না?
বৌদিমণি বলেছিল, বলে ফেলেছি।
অত জোরে বলার কি আছে? হ্যাঁ, তোমাকে আমার পছন্দ হয়েছে বলে যা খুশি তাই করবে নাকি তুমি? আমি ভালো আছি, তুমি কেমন থাকো, কেমন আছো?
ও ভালো আছি।
তাই তোমার নামটা কি বলছিলে?
মিনতি। শুনতে পাওনি? মিনতি গো, মিনতি।
বিনতি। বিনতি,
মিনতি তোমার লেগে নিয়ে এসেছে বৌদিমণি আমাকে।
ও ও
মা মুখের কাছে মুখ লাগিয়ে দিচ্ছে বাবা।
বিনতি, মিনতি।
হ্যাঁ
ও তার তো দূরে দূরে কেন, একটু কাছে এসে বসো।
আমি ঠিক আছি, তুমি বলো। বলো তোমার কিছু করতে হবে?
খুব ভালো, খুব ভালো। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে।
হুম,
তা আমাকে তোমার পছন্দ হয়েছে
হ্যাঁ খুব পছন্দ হয়েছে তোমাকে।
তাই না?
কি করছি?
আরে কাছে এসে বসো না,
আরে ঠিক আছে, আমি ঠিক আছি তো।
বসো।
বলো তোমার কি করতে হবে?
সব কিছুই আমার দায়িত্বই তো তোমার।
সে তো জানছি, তোমার লেগেই তো এসেছি।
তাহলে
তো বলো।
তাহলে আমাকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব খুব পছন্দ।
আমারও তোমাকে পছন্দ হয়েছে।
তাহলে
দুজন তাহলে ঠিক আছে।
হ্যাঁ, আবার কাজ বলো, কি করব
তাহলে তো চলো, কাজ পরে,
তাহলে?
আগে চলো আমরা রেজিস্ট্রিটা করে নিই।
কি রে
এমা, আমার বৌমা তোমাকে আমার জন্য তো এনেছে, আনেনি? হ্যাঁ কি না? তাহলে তাহলে কি রেজিস্ট্রিটা আগে না করে নিলে ও সব কিছু হয়?
বৌদিমণি,
ও সব কিছু হবে তো রেজিস্ট্রি পরে।
বৌদিমণি, ও বৌদিমণি,
কিন্তু বৌদিমণিকে কি রে, বৌদিমণি তো আমার জন্য এটা এনেছে তোমাকে।
ও বৌদিমণি,
বৌদিমণি বাইরে গেছে না কি? আমাকে তোমার পছন্দ হয়নি? হয়েছে?
হয়েছে,
তাহলে তো এবার যা কিছু করবো তো রেজিস্ট্রি করেই তো করবো সব।
মরেছে। এ আমাকে কোন জায়গায় ফাঁসিয়ে দিয়েছে বৌদিমণি।
কেন?
তোমাকে
আরে রেজিস্ট্রি করবো, তোমাকে আমার পছন্দ হয়েছে, চিন্তা কিসের?
আমাকে দেখে কি তাই লাগছে? আরে আমি তো তোমার দেখাশোনা করার লেগে এসেছি গো।
হ্যাঁ, রেজিস্ট্রিটা করে আসি চলো।
আরে আরে ছাড়ো ছাড়ো, এ কি করছো?
আরে তো আমার জন্য এসেছো তুমি, আমার বৌমা আমার জন্য এনেছে, তো তুমি তো ওরকম করছো কেন?
ছি, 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 আমি কি বিপদে পড়লাম রে বাবা, কি বিপদে।
আরে আরে চিন্তা করছো কেন?
ছাড়ো ছাড়ো। বৌদিমণি,
যাচ্ছি। এ বাবা কি করছেন ছাড়েন। এই একটু এসো।
তুমি কি করতে নিয়ে এসেছো বলো তো আমাকে?
আমি তো ওকে আপনার দেখাশোনা করার জন্য নিয়ে এসেছি, এটা কি করছেন আপনি?
রেজিস্ট্রি করবো, বিয়ে করবো, এসব কি বলছে?
হ্যাঁ,
আপনার দেখাশোনা করার জন্য ওকে নিয়ে এসেছিলাম, কি করছিলেন আপনি?
তা তুমি যে তখন বললে আমার জন্য এনেছো,
আপনার জন্য তো ওকে দেখাশোনা করার জন্য নিয়ে এসেছি।
তা আমি তো ওই জন্য ওকে বলেছি যে কোনো কিছু হবার আগে রেজিস্ট্রিটা করে নিই।
এই কানা বুড়োকে নিয়ে না আমি কি করবো?
তুমি বলনি আমাকে কি করছে বলো তো? বিয়ে করবো বিয়ে করবো করছে।
আমি রেজিস্ট্রি না করে ওর সঙ্গে কি করবো আমি?
আমি এই কাজ করবো না তোমার, আমি এই কাজ করবো না বৌদিমণি।
তা আপনাকে দেখাশোনা করার জন্য তো নিয়ে এসেছি, আমি বাচ্চা নিয়ে কি করে পারবো, কোন দিকে যাব?
ধুর তেরিকা, কি যে এরা বলে কিচ্ছু বুঝতে পারি না। আমারই বিয়ের জন্য আনলো, আমারই জন্য মেয়ে নিয়ে পছন্দ করে আনলো, অথচ আমি যে বলছি রেজিস্ট্রি করো, এখন এরা উল্টো পাল্টা বল।
হায় কপাল, এই কালা বুড়ো।
হ্যাঁ যা, তোমাদের সঙ্গে আমি থাকবো না, যাও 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 যাও
বলো না, আমি এই কাজ করবো না, আমি চলে যাবো।
তুমি
ও তোমার এই কাজ করবো
যাও,
যাও, আমি দেখে নিচ্ছি।
না, আমি করবো না এই কাজ।
করবো না, যাও।
যাও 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 যাও, এই যাও।
বাবা পালাই।
আমারই জন্য মেয়ে পছন্দ করে আনলো। আমি বলছি বারবার এই বয়সে বিয়ে করব না করব না, তাও জোর করে বিয়ে আনলো। অথচ আমি যখনই রেজিস্ট্রি করতে যাচ্ছি বলে।